ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, যারা মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা এটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এটি 3 মাসে কতানি ওজন হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। ভিউয়ার্স, এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি হচ্ছে রাক্ষসী জাতের মাছ। এটিকে যত ময়লা আবর্জনা পুকুরে পান্টনে জমে থাকা ময়লা আবর্জনা খেয়ে বড় হয়। তা ভিউয়ার্স, এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত। যত ধরনের মরা জাতীয় জিনিস আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। তা ভিউয়ার্স, এটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এটি ময়লা পুকুরের পান্টনে জমে থাকা ময়লা আবর্জনা খেয়ে এটি রাক্ষসী মাছ দ্রুত বড় হয়ে যায়। তা ভিউয়ার্স, এটি আপনার পুকুরে ময়লা আবর্জনা থাকলে এটি অল্প খরচে আপনি চাষ করতে পারছেন। যারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা ভিউয়ার্স, এটি আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এটি হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে আপনার কোনো লস নাই। এই মাছটি চাষিরা চাষ করলে কোনো লস হয় না। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম, এটি রিস্ক মুক্ত। ভিউয়ার্স, যারা হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমরা এই মাছটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসে 1.5 থেকে 2 কেজি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে আপনার কোনো পুকুর প্রস্তুত করতে হবে না। যেমন এটি যদি পুকুরে ময়লা আবর্জনা পর্যাপ্ত পরিমাণে থাকে, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুর প্রস্তুত করে নিতে হবে না, এটি এই পুকুরে ছেড়ে দিতে পারবেন। তা ভিউয়ার্স, এটি প্রতি শতাংশে 500 থেকে 550 পিস মাছ দিতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি।